নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। মারকাজু উলুমিল কোরআন, মধ্য পাইকপাড়া, ঢাকা জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আঠারো জানুয়ারি রোজ শনিবার বাদ আসর হইতে আপনাদের সুপরিচিত মারকাজু উলুমিল কোরআন বালক বালিকা শাখার উদ্যোগে হাফেজ শিক্ষার্থীদের দস্তারবন্দি উপলক্ষে মধ্য পাইকপাড়া মাদ্রাসা সংলগ্ন মাঠে এক মহতি ওয়াজ মাহফিল ও মনোমুগ্ধকর ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে শুভাগমন করবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মোহাম্মদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, খেড়িহর মাদ্রাসা, কুমিল্লা। প্রধান বক্তা হিসেবে শুভাগমন করবেন মুফতি জুবায়ের হাসান কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, প্রিন্সিপাল ও প্রধান মুফতি, মারকাজ ও ফিকহিল ইসলামী, মিরপুর এক, ঢাকা, খতিব, বড় মসজিদ, মাদারীপুর। বিশেষ বক্তা হিসেবে শুভাগমন করবেন মুফতি ফয়সাল আহমদ কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, হজরত শাহ আলী বাগদাদি কামিল মাদ্রাসা মসজিদ, মিরপুর এক, ঢাকা। বিশেষ আকর্ষণ, উক্ত ওয়াজ মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পীরা। এছাড়া উক্ত ওয়াজ মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আরও উলামায়ে কেরাম ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। অতএব সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, মারকাজু উলুমিল কোরআন আয়োজিত আঠারো জানুয়ারি শনিবারের উক্ত ওয়াজ মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ কামিয়াবি হাসিল করুন। বিশেষ ঘোষণা, পর্দার সাথে মা বোনদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। মারকাজু উলুমিল কোরআন বালক বালিকা শাখার মাহফিলে যোগ দিন দলে দলে। আঠারো তারিখের মাহফিলে যোগ দিন দলে দলে। শনিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। মধ্য পাইকপাড়ার মাহফিলে যোগ দিন দলে দলে।